ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি অত্যন্ত খোলা মন নিয়ে, মুক্ত মন নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যশোর আমার খুব প্রিয় একটি জায়গা, কারণ এই যশোরে আমার নেতা, আমার সুহৃদ শুভাকাঙ্ক্ষী জনাব তরিকুল ইসলাম সাহেবের জায়গা। আজকে বক্তব্যের শুরুতেই তাকে স্মরণ করছি এবং একই সঙ্গে এই যশোরে দীর্ঘ 15 বছর যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ভোটের অধিকারের জন্য লড়াই করেছে, প্রাণ দিয়েছে, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভানেত্রী, যশোরের বিএনপির মা বলে যারা সবাই অভিহিত করছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যাপক নার্গিস বেগম মঞ্চে উপবিষ্ট আছেন, আপনাদের সকলের অত্যন্ত প্রিয় সন্তান আমি যশোরের ত্যাগী পরীক্ষিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই সভায় উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রথমেই স্মরণ করা উচিত আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, স্মরণ করা উচিত আমাদের সেই মহিয়সী নেত্রী একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ছবি তোলার জন্য আপনারা একটু ধৈর্য ধরেন। আমাদের সেই নেত্রীকে, সেই বয়সী নেত্রীকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর থেকে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য কখনো আপোষ না করে নিরন্তর সংগ্রাম ও লড়াই করেছেন, কারাগারে গেছেন, কারাগারের থেকে অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তিনি একবারও মাথা নত করেননি সেই মহিষী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি আজকে নিশ্চয়ই এইখান থেকে দাঁড়িয়ে মনে করবো আমাদের সেই নেতার কথা, যিনি নির্বাসিত হয়েছেন, যার উপর শারীরিক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিভিন্ন দেশের ষড়যন্ত্রকারীরা যার বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যাচার করেছে, অসংখ্য মামলা দিয়েছে, কিন্তু তাকে কখনো দমাতে পারেনি। আমাদের সেই নেতা, আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যার নেতৃত্বে আমরা এখন আন্দোলন করে চলেছি। প্রিয় বন্ধুগণ, আজকে এখানে দাঁড়িয়ে যদি বলতে পারতাম যে আমরা সবাই খুব ভালো আছি, তাহলে খুশি হতাম। আপনারাও তাই বলতেন, তাই না? সবাই কি খুব ভালো আছি আমরা? আমার দেখেন আজকের যে বিষয়, জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। চাল, ডাল, তেল, লবণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। আর সেই সঙ্গে আমাদের যে নিরাপত্তা, আমরা যেটা মনে করি যে সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, আমরা অন্তত নিরাপদ থাকবো, সেটা কি সম্ভব হয়েছে? হয়নি। সেই জন্য আজকে আমরা এই জনসভায় উপস্থিত হয়েছি। বন্ধুগণ, বাংলাদেশের প্রতিটি মানুষ বিগত 15 বছর 16 বছর ধরে সংগ্রাম করেছে, লড়াই করেছে, প্রাণ দিয়েছে। বিএনপি প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রায় কয়েক হাজার, মাফ করবেন আমি খুব সুস্থ না, এই বয়সে তবু আপনাদের কাছে এসেছি এই অমিতের আহ্বানে, শরীর ভালো না।
এসেছি। আমাদের প্রায় কয়েক হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে। আপনাদের এই যশোরেই এই 15 বছরে প্রায় 84 জনকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে অনেকে। আর মামলার তো কোনো হিসাব নাই, সারা বাংলাদেশে এক অবস্থা। গুম হয়েছে 700-র উপরে নেতা কর্মীদেরকে। আমাদের ইলিয়াস আলী, পারভেজ, হিরো সহ ছাত্র নেতা, যুব নেতা প্রায় 700 জন গুম হয়ে গেছে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন আয়নাঘর দেখেছেন, টেলিভিশন দেখেছেন না আপনারা? আয়নাঘর সবাই দেখেছেন তো না? তারা করেছিল সেটা হাসিনা, তাই না? আমাদের ভাইদেরকে, আমাদের ছেলেদেরকে সেখানে তুলে নিয়ে গিয়ে ওই একটা ছোট্ট প্রকোষ্ঠের মধ্যে ঢুকে বছরের পর বছর রেখেছে এবং সেখানে কখনো তারা চলে গেছে, মৃত্যুবরণ করেছে, কয়েকজন কাকে মাত্র ছেড়ে দিয়েছে। এখন অনেকের সন্ধান আমরা পাই না। একটা রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল, পৃথিবীর ইতিহাসে এর নমুনা আছে কিনা আমি জানি না, যে তাদের কর্মীদের বিরুদ্ধে 60,000, দুঃখিত, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয় এবং এখনো আমাদেরকে কোর্টে যেতে হয়, হাজিরা দিতে হয়। এই একটা অবস্থা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা তৈরি করেছিল। আজকে যে অন্তত খোলা মন নিয়ে এখানে বসেছেন, বক্তৃতা শুনছেন, কিছুক্ষণ আগে আমি বলেছে যেখানে আপনাদেরকে মিটিং করা দেওয়া হতো না, সভা করতে দেওয়া হতো না, 144 ধারা দিয়ে সেটাকে ভেঙে আপনাদেরকে ঢুকতে হয়েছে, তাই না? আজকে অন্তত সেইটুকু আমরা পেয়েছি যেখানে আমরা সবাই করতে পারছি। বন্ধুরা, আমাদের প্রত্যাশা অনেক। জুলাইয়ে আগস্টে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমাদের ছেলেরা প্রায় 424 জন প্রাণ দিয়েছে, প্রায় 2000 ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে। এত ত্যাগ স্বীকার করার পরে আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল খুব বেশি কিছু না, আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে পেতে চাই, ভোটের অধিকারটা ফিরে পেতে চাই, কারণ আমরা এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। বন্ধুরা, 1971 সালে তরিকুল ভাই সহ আমরা সেদিন যারা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশকে আলাদা একটা ভূখণ্ড নির্মাণ করবার জন্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার জন্য, তারা কিন্তু সেদিন স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে হাসিনা তার বাবা আগে সাহেব, তিনি এক হাতে এই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাস্তবায়ন করেছেন। সেদিন আমাদের এই যে অধিকারগুলো ছিল, সেই অধিকারগুলোকে একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় শাসন ব্যবস্থা নিয়ে আসলেন এবং মুক্ত সংবাদ মাধ্যম করে দিলেন, মানুষের অধিকারগুলোকে ফিরিয়ে দিলেন, ভোটের অধিকার ফিরিয়ে দিলেন। সেই অবস্থা থেকে এরপরে দেশের বেগম খালেদা জিয়া, আমরা সবাই জানি যে তিনি পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্ট সংসদে কাজে দিয়েছিলেন সংস্কার বিভিন্ন প্রস্তাব করে। তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির যে ক্ষমতা, সেই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যালেন্স করতে, ভারসাম্য আনতে হবে। তিনি বলেছিলেন যে দুই কক্ষের পার্লামেন্ট হতে হবে। তিনি বলেছিলেন যে বিচার বিভাগকে পরিষ্কার করে বলা আছে সেখানে।